আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই পর্বে আমি তোমাদের গণিত বইয়ের নয় পয়েন্ট এক অনুশীলনী আজকে ত্রিকোণমিতির আজকের আমরা তেরো ও চোদ্দো এই দুইটা অঙ্ক সমাধান করে দেব। দেখো আমি কিন্তু তেরো নম্বরটা বোর্ডে উঠিয়ে রাখছি, আমি তেরো নম্বরটা তোমাদের পরে শোনাই যে one by one plus sine A plus one by one minus sine A সমান টু সেক স্কোয়ার এ। তো এটা আমাদের দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে, আর এটা আমাদের দেওয়া আছে রাইট হ্যান্ড সাইডে। তো লেফট হ্যান্ড সাইড করে আমাদের রাইট হ্যান্ড সাইড দেখাতে হবে। তো সেই এই এই অঙ্কগুলো আমরা কীভাবে সমাধান করবো, দেখো আমি প্রথমেই কিন্তু বলে নিয়েছি যে বড় থেকে যখন আমরা ছোটোর দিকে যাব তখন এইটুকু আমাদের কী অবস্থা আছে, লসাগু করতে হবে। এটা কী করতে হবে, লসাগু করে নিতে হবে। দেখো আমি লসাগু করে নিয়ে আমাদের যেহেতু অঙ্কটা উঠানোই আছে তো আমি পুনরায় আর উঠালাম না। দেখো আমরা লসাগু করলে আসে কি, দেখো এখানে আছে ওয়ান প্লাস সাইন এ আর এখানে আছে ওয়ান মাইনাস সাইন এ, ঠিক আছে। তো এখানে আছে দুটো যেহেতু ভিন্ন, তো ওয়ান যখন এখানে যদি থাকতো ওয়ান মাইনাস সাইন এ, তো এখানে ওয়ান মাইনাস সাইন এ, তো তখন আমরা একটা খালি লিখতাম এখানে ওয়ান মাইনাস সাইন এ। তো এখন তো সেটা লেখা যাবে না, তো এখানে দুইটাই লিখতে হবে যে one sine A one minus sine A, ঠিক আছে। দেখো আমি কিন্তু লসাগু করে নিলাম। হুম লসাগু করার পর ভাইয়া এখন দেখো তো আমি কি করতে পারি। এখন লসাগু তো তোমরা পারো, একটু পুরোটুকু দিয়ে এটা কি করে নেবা, ভাগ করে নেবা। তাহলে ভাগ করলে এটা এটা কি করে চলে যায়, কাটা চলে যায়। তাহলে আমাদের শুধু থাকে ওয়ান মাইনাস সাইন সাইনে। তো ওয়ান মাইনাস সাইনের সাথে এই ওয়ানটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো ওয়ানের সাথে যদি ওয়ান মাইনাস সাইনে গুণ হয় তাহলে ওয়ান মাইনাস সাইনেই থাকে। তো আমি এখানে লিখতে পারি ওয়ান মাইনাস সাইন এ, আর এখানে প্লাসের প্লাস, তারপর এইটা দিয়ে আবার এটা কি করে ভাগ করবো, তাহলে এইটা আর এইটা কেটে যায়, তাহলে আমাদের শুধু থাকে ওয়ান প্লাস সাইন এ। তো ওয়ান মাইনাস সাইনের সাথে যদি এই ওয়ান গুণ হয় তাহলে ওয়ান প্লাস সাইন এই হয়। তো এখানে লিখবো ওয়ান প্লাস সাইন এ, ঠিক আছে। তো এটুকু লেখার পর এখন দেখো তো ভাইয়া এই উপরে তোমরা একটা জিনিস খেয়াল করতে পারতেছো, দেখো এখানে আছে সাইন এ আর এখানে আছে প্লাস সাইন এ, এখানে প্লাস সাইন এ আর এখানে মাইনাস সাইন। তো যদি আমাদের চিহ্ন এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, আর এখানে আছে সাইনে সাইনে আছে, তো এটা কি কাটা চলে যায় না বলো তোমরা? অবশ্যই কাটা চলে যায়। তো এটা আমরা তাহলে আমরা কি করতে পারি, কাটা দিয়ে দিতে পারি। এটা কাটা দিয়ে দিলাম। তো এখানে আছে উপরে এই প্লাস ওয়ান আর এখানে আছে কিছু নাই, মানে এখানে প্লাস ওয়ান আসবে, তো প্লাস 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 আর এই এক আর এক কত দুই, তো আমাদের উপরে থাকে শুধু টু। উপরে কত থাকে ভাই বলো? উপরে আমাদের শুধু থাকে টু। হুম আমরা টু টু লিখে দিলাম। এখন আমরা এটাকে কিন্তু একটা সূত্র লিখতে পারি, দেখো যে A square plus sorry A square minus B square সমান A plus B into A minus B. এখন আমরা যদি ওয়ানের যদি আমি এ ধরি আর সাইনের যদি আমি কি ধরে নিই, বি ধরে নিই, তাহলে A plus B into A minus B, তাহলে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ে। তো এখানে আমরা যেহেতু ওয়ানের এ ধরে নিয়েছি তাহলে one one minus sine square A, ঠিক আছে? তো সেই সূত্রটা আমরা এখানে লিখলাম, এই আমি কিন্তু সেই সূত্রটা লিখলাম। এখন আমরা কি করতে পারি, দেখো আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড দেখে কাজ করতে হবে, ঠিক আছে? রাইট হ্যান্ড সাইড দেখে দেখে আমাদের অঙ্ক আগাতে হবে, ঠিক আছে? তো এখন আমাদের আছে সেক, তো এখানে আমাদের সাইন, তো সাইন দিয়ে আমরা কিতে যাব, কিসে যাব, কজে যাব, কজের পর আমরা কিন্তু সেকে যেতে পারবো, বুঝছো? তো তাহলে আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের কিন্তু একটা সূত্র পড়ছি, তোমরা কি একটা সূত্র পড়ছো না যে sine square A plus cos square A সমান ওয়ান। তারপর আরেকটা সূত্র পড়ছো না যে কজ স্কোয়ার এ সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এই এই সূত্রটা তোমরা পড়ছো না, এই সূত্রটা যে কজ স্কোয়ার এ সমান one minus sine square A. তাহলে আমি কজ স্কোয়ার এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের জায়গায় কি আমি কজ স্কোয়ার এ লিখতে পারি না বলো? অবশ্যই পারি। তো উপরের টু এর টু এভাবে থেকে যাবে, আর নিচে লিখতে পারি কি কজ স্কোয়ার, ঠিক আছে? তো আমরা সাইন স্কোয়ার থেকে কজ স্কোয়ারে নিয়ে আসলাম। তো কজ স্কোয়ার তো আমাদের এখানে বলে না, আমাদের বলছে সেক স্কোয়ার। তো আমরা কিন্তু একটা সূত্র পড়ছি যে সেক এ সমান ওয়ান বাই কজ এ, কি এইটা তোমরা পড়ছো না সূত্র? এটা কিন্তু সূত্রগুলো কিন্তু আমাদের মুখস্থ করে নিতেই হবে, মাস্ট। দেখো সেক সমান ওয়ান বাই কজ এ, তো ওয়ান বাই কজ এ, আর এখানে শুধু আছে কজ, দেখো এখানে স্কোয়ার আছে না, কজের উপর স্কোয়ার আছে, তো এখানে একটা স্কোয়ার হবে, এখানে একটা স্কোয়ার, এই তাহলে সেক স্কোয়ার সমান one by cos one by cos square A. তো এখানে আমাদের শুধু আছে কজ স্কোয়ার এ, আমাদের কিন্তু নিয়ে আসতে হবে ওয়ান বাই কজ স্কোয়ার এ। তো এটা সেটা আমরা কিভাবে নিয়ে আসবো, দেখো আমরা যদি টুটাকে এই পাশে গুণ চিহ্ন দিয়ে লিখে তারপর উপরে থাকে, উপরে যদি ওয়ান লিখে তারপর কজ স্কোয়ার লিখে দিই, কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, কারণ টু কিন্তু আবার ওয়ানের সাথে গুণ হয়ে গেলে সেই এই লাইনটাই কিন্তু আমাদের আবার আসে, পুনরায় কিন্তু আবার আসে। তাই এখন দেখো আমরা ওয়ান বাই কজ স্কোয়ার তৈরি বানাইছি কিসের জন্য, আমাদের যেন এই সেক স্কোয়ার এ লিখতে পারি। তো এখন এই টু এর টু এভাবে থেকে যাবে, আর ওয়ান বাই কজ স্কোয়ারের জায়গায় কি আমি কি লিখতে পারি বলো? আমি লিখতে পারি যে এইটুকুর জায়গায় আমি কি লিখতে পারি sec square A, sec square A. তো এই আমাদের রাইট হ্যান্ড সাইড, তো এটা তোমরা লিখে দিবা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড রুট, ঠিক আছে? তো এই হলো আমাদের তেরো নম্বর অঙ্কটি। তো দেখো দেখো আমাদের চোদ্দ নম্বর কি বলছে, চোদ্দ নম্বর আমি একটু পড়ে শুনাই। One by cosec A minus one minus one divided by cosec A plus one সমান টু টেন স্কোয়ার এ। তো আমাদের এইটা আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখাতে হবে, আমাদের লেফট হ্যান্ড সাইডে এটা দেওয়া আছে, তো এইটাই এইটা দিয়ে আমাদের এইটা প্রমাণ করে দেখাতে হবে। তো সেটা আমরা কিভাবে দেখাবো, দেখো আমি কিন্তু তোমায় বলছিলাম যে বড় থেকে ছোট গেলে আমাদের ফার্স্টে কি করতে হবে, লসাগু করে নিতে হবে। তো সেটা আমরা করি, লসাগু করি। এখানে দেখো, এখানে দেখো ভিন্ন আছে দুইটা, যে কোসেক এ মাইনাস ওয়ান, এখানে কোসেক এ প্লাস ওয়ান আছে। তো এই দুইটি আমাদের কি করতে হবে, লসাগু করে নিতে হবে। তো এটা দেখে দেখে দুইটা এভাবে লিখবা, cosec A প্লাস ওয়ান। তো এইটা দিয়ে তোমরা তো লসাগু নিয়ম জানো, তো এটা দিয়ে প্রথমে এটা ভাগ করবা, ভাগ করলে আসে আমার এইটা, এটা যদি অনের সাথে গুণ হয় তাহলে আমাদের হবে কোসেক এ প্লাস ওয়ান, ঠিক আছে। এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের তো প্রত্যেকটা অঙ্কই ছিল এখানে প্লাস, তো আমাদের সাইনের কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু এখানে পরিবর্তন আসবে। দেখো এইটা দিয়ে আবার কি করবা, এইটারে ভাগ করে না, তোমরা তো লসাগুর নিয়ম জানো, ঠিক আছে, স্বাভাবিক নিয়ম। তাহলে এইটা দিয়ে এটা কি করে নেবা, ভাগ করে নেবা, ভাগ করলে এইটার এইটা কি কাটা চলে যাবে, তাহলে আমাদের শুধু থাকবে কোসেক এ মাইনাস ওয়ান। সেই কোসেক এ মাইনাস ওয়ান এই ওয়ানের সাথে কি হবে, গুণ হবে। তো এইটা এই মাইনাসের মাইনাস চিহ্ন দিবা, তারপর এখানে কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, বুঝছো? এখানে যেহেতু মাইনাস আছে তাই আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। তো এইটা এইটা এটার সাথে কি হয়ে যাবে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কোসেক এ মাইনাস ওয়ান, হুম, এটাকে আমরা লিখলাম। এখন উপরে আমরা কি করতে পারি বলো তো, হুম, উপরে আমরা দেখো কি করি একটু আমি দেখাই তোমাদের। কোসেক এ প্লাস ওয়ান এটা এভাবে থাকবে, আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ যেহেতু আগে, তোমরা তো জানো এইটুকুর কাছে আগে, তো এখানে মাইনাস মাইনাস যদি আমরা ফার্স্ট ব্র্যাকেট যদি উঠিয়ে দিই তাহলে আমাদের সাইনের পরিবর্তন হবে। তো এখানে প্লাস, এখানে কিছু নাই মানে প্লাস প্লাস মাইনাস মাইনাস আর কস কোসেক এ, তারপর এই মাইনাস আর এই মাইনাস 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 প্লাস এই অন অন হবে, ঠিক আছে। তো এখন দেখো আর নিচে দেখো এই কোসেক কোসেকের যদি এ ধরো আর অনের যদি তুমি বি ধরো, কোসেকের যদি এ ধরো আর অনের যদি তুমি বি ধরো, তাহলে A plus B into A minus B, দেখো A square minus B square, A plus B into A minus B, এই কিন্তু একটা সূত্র আছে আমাদের পরে, ঠিক আছে। তো এই সূত্র আমাদের এখানে প্রয়োগ করতে হবে। দেখো তাহলে আমাদের A square minus B square এইটুকু আমাদের লিখতে হবে। তো এ স্কোয়ার কি, এ কি আমাদের কোসেক এ, কোসেক এ, আর এই উপরে এই স্কোয়ারটা না, এই স্কোয়ারটা এখানে দিয়ে দিব, তারপর এই মাইনাস চিহ্নের মাইনাস চিহ্ন দিব, তারপর বি স্কোয়ার, আমরা কিন্তু অনেরে বি ধরে নিছি, অনেরে বি ধরে নিছি, তোমরা কিন্তু পরীক্ষায় এইভাবে আমার না আমার মতো লিখবা না, ঠিক আছে। তো এখন আমরা কি লিখতে পারি, অনের স্কোয়ার। তো অনের যদি তুমি স্কোয়ার করো সে অনই আসবে, তো অনের আমি স্কোয়ার দিলাম না। তো এখন দেখো তো উপরে একটা জিনিস তোমরা খেয়াল করতে পারতাছো, উপরে কিন্তু আছে প্লাস কোসেক এ আর এখানে আছে মাইনাস কোসেক এ। তো যদি এখানে প্লাস থাকে, প্লাস মাইনাস থাকলে কি কাটা চলে যায়, তাহলে কোসেকে কোসেকে কি হয়ে যাবে, কাটা চলে যাবে। তো উপরে থাকে এই ওয়ান আর ওয়ান কি টু, আর ও নিচে থাকে কি cosec square A minus one. তো cosec square A cosec square A minus one, দেখো তো আমরা কোসেক স্কোয়ার থেকে কি টেন স্কোয়ারে যেতে পারবো? তাহলে আমাদের অঙ্কটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। এই এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো ওই অনেক নিয়মিত করা যায়, বুঝছো? তো আমি শর্টকাটই করে দিই তোমাদের। দেখো আমি কিন্তু আমার কিন্তু মূল টার্গেট আমাদের যে টেন স্কোয়ারে যেতে হবে, আমাদের কিন্তু এখানে আছে কোসেক স্কোয়ারে। তো টেনের সাথে কার সম্পর্ক রয়েছে? টেনের সাথে অবশ্যই সম্পর্ক রয়েছে বলবা ভাই কটের কিন্তু টেনের সাথে একটা সম্পর্ক রয়েছে। তো কটের যেহেতু সম্পর্ক রয়েছে, আবার কটের সাথে কিন্তু আমাদের কোসেকের একটা সম্পর্ক রয়েছে। তো আগে তো আমাদের কটে যেতে হবে, কটে যাওয়ার পরেই তো আমরা টেনে যেতে পারবো, কি ভাইয়া পারবো না? তাহলে আমি কি করবো, দেখো cosec square A minus one, এরকম কিন্তু আমি একটা সূত্র জানি আমরা। দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি কট স্কোয়ার এ সমান cosec square A minus one. হুম, এই সূত্রটা তোমরা জানো না? এই সূত্রটা তোমাদের জানার কথা, ঠিক আছে ভাইয়েরা? দেখো তাহলে cosec cosec square A minus one, এই তোমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করে নিতে হবে, আমি বারবার তোমাদের বলে দিই। তাহলে কট স্কোয়ারে সমান কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান, তো কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ানের জায়গায় কি আমি এই কট স্কোয়ারে লিখতে পারি না? কেন আমরা কট স্কোয়ারে লিখবো? তাছাড়াও তো কোটেস cosec cosec square one by sine square লিখতে পারতাম, তো সেইটা লিখেন নাই কেন? কারণ আমাদের মূল টার্গেট হলো যে আমাদের টেনে যেতে হবে, বুঝছো? তো টেনে যেতে হলে আমাদের আগে কটে যেতে হবে, কটের সাথে আবার টেনের সম্পর্ক। তো এখন আমরা কোসেক স্কোয়ারে মাইনাসের জায়গায় আমি কি লিখতে পারি? এইটুর জায়গায় আমরা কি লিখতে পারি? Cot square A, cot square A. এখন কট থেকে আবার টেনে যেতে হবে, কারণ আমাদের রাইট হ্যান্ড সাইডে টেন আছে। তো সেই টেনে কিভাবে আমরা যাব? আমরা কিন্তু একটা সূত্র জানি যে টেন এ সমান ওয়ান বাই কট এ। তো যেহেতু আমাদের এখানে স্কোয়ার আছে, তো এখানেও স্কোয়ার, এখানেও স্কোয়ার, তো টেন স্কোয়ারের সমান ওয়ান বাই কট স্কোয়ার। তো ওয়ান বাই কট স্কোয়ার আমাদের টেনে যেতে হলে, এই টেন আমাদের তৈরি করতে হলে, রাইট হ্যান্ড সাইডে আমাদের টেন তৈরি করতে হলে আমাদের কিন্তু ওয়ান বাই কট স্কোয়ারে লাগবে। আর এখানে আছে টু বাই কট স্কোয়ারে, তো এখানে আমরা টুটা গুণ দিয়ে তারপর ওয়ান বাই কট স্কোয়ারে লিখতে পারি না? দেখো এই টুটা কিন্তু অনেক সাথে একবার গুণ হয়ে যাবে আনে, বুঝছো? তো অনেক সাথে গুণ হয়ে গেলে সেই একই, মানে এই উপরে যে লাইনটা এইটাই আবার চলে আসে। তো এরকমের লিখে কোনো সমস্যা নাই, আমরা এরকমের লিখছি কেন? যেন আমাদের টেন স্কোয়ার লিখতে পারি। তাহলে আমাদের এই টু এর টু এভাবে থেকে যাবে, আর ওয়ান বাই টেন স্কোয়ার এইটুকুর জায়গায় আমি কি লিখতে পারি? এইটুকুর জায়গায় আমি কি টেন স্কোয়ার লিখতে পারি না? এইটুকুর জায়গায় আমি কি লিখতে পারি? টেন স্কোয়ার লিখতে পারি না? তাহলে আমি টেন স্কোয়ার এ লিখে দেবো। তো এই আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইডে কত আছে? টু টেন স্কোয়ার এ, আর এখানে টু টেন স্কোয়ার এ। তো এই আমাদের রাইট হ্যান্ড সাইড। তোমরা তোমরা লিখে দিবা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তারপরে তোমরা পুরুট লিখে দিতে পারো, ঠিক আছে? তো আজকের আমাদের এই আজকের এই ক্লাসে আমি তোমাদের তেরো ও চোদ্দো নম্বরের দুটো অঙ্ক আজকে সমাধান করে দিলাম, ঠিক আছে ভাইয়েরা? তো আজকের ক্লাস এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।